আচ্ছা, আমার আরেকটা বিষয় আপনার কাছে জানার আছে, সেটা হচ্ছে এই যে মানুষ যখন পোড়ায়, একজন মানুষ পোড়াতে কতক্ষণ সময় লাগে?
এই যে পাও থাকে এদিক, মাথা থাকে এদিক।
আচ্ছা, পাও এইদিকে থাকে, এইদিকে থাকে, হ্যাঁ।
আর সে মনে করেন একটা নিয়ম আছে কি, ওই যে পাঁচ পাক ঘুরে, পাঁচটা পাক ঘুরে পাঁচজনে ওই চুলার মধ্যে আগুন দিয়া আর সে মুখের মধ্যে শোয়ায়, পাঁচবার শোয়াইয়া এরপর যারা থাকে হেরা আগুন ধরে।
হ্যাঁ হ্যাঁ
প্লাস ওই চুলের মধ্যে পানি জমে গেছে গা, লাইটও ভিজা, এসব না ধরলেও নিচে টায়ার মেয়ার দেয়, কেরোসিন তেল দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাও শিমড়ে যেত।
এই পাশে হচ্ছে শিব মন্দির, আর এই পাশে হচ্ছে শ্রী শ্রী কালী মন্দির। আমরা একটু মন্দিরটা চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মন্দিরে ঢুকতেই হাতের বাম পাশে এখানে একটা বড় নিম গাছ আছে। আর আপনারা অনেকেই জানেন নিম গাছ কিন্তু খুবই খুবই উপকারী, কারণ নিম গাছের অনেক ঔষধি গুণাগুণ আছে। প্লাস হচ্ছে নিম গাছের বাতাস যদি কারো গায়ে লাগে, অনেক যে আমি যতটুকু জানি অনেকে গ্রামগঞ্জে অথবা বাসাবাড়ির দক্ষিণ পাশে কিন্তু নিম গাছ লাগায়, কারণ ওই নিম গাছের বাতাস গায়ে লাগলে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে আর কি। এটা কি আসলে?
এটা বট গাছ, এটা বট গাছ লাগানো গাছ।
আচ্ছা, এখানে এই যে বাবার পিকচার দেখতেছি। হ্যাঁ
এইটাও বট গাছ, ওই এটা মহাদেব বহাইয়া মহাদেব আর কি যেভাবে থাকে ওই ছাতির তলে এইটা, এই হ্যাঁ কাপড়, ওই নিশান হইল কাপড়, এগুলি লাল কাপড়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে পূজা করা হয় না?
হ্যাঁ, পূজা কি ওই পূজার সময় এর নামে এনে ভোগ মুখ দেওয়া হয়, এটা পূজা হয়। আর এইগুলো ওই যে আমাদের যে শ্মশানের সাধু আছিল, হ্যাঁ সমাধি এইটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো ওই যে আপনার কুণ্ডুলি, শ্মশানে কুণ্ডুলি থাকে না, আগুন ধরায়, এই কুণ্ডুলি এইটা।
এটা হ্যাঁ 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 হ্যাঁ। এই জায়গাটা আগুন ধরিয়ে এখানে পোড়ানো হয়?
না না, পুরানো হয় এই চোলা, আর ওই যে নতুন এক চোলা।
ও আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, ওগুলো আমরা দেখবো আস্তে আস্তে।
আর এই জায়গাটা হইলো আপনি যে পূজার সময় কোন আনন্দ ফুর্তি করতে হইলে পাগল মস্তান বইয়া এনে আগুন ধরাই।
ও আচ্ছা আচ্ছা
আর ওই মানুষ মারা গেলে কাটতে করে এই যে একটা চুলা, ওই যে চুলা, ওই যে। আর এই যে মাটি দেওয়ার রাস্তায় এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ যজ্ঞের মতো।
আচ্ছা, অনেকটা যজ্ঞের মতো তাই না? হ্যাঁ, আপনি যজ্ঞের মতো বলতে চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
ওই সাধু সন্ন্যাস ওই যেমন সাধু যাইছে এই জায়গাটা তারা বৈশা, হ্যাঁ বৈশা যজ্ঞ।
আচ্ছা, এখানে বসে যজ্ঞ করে। এই যে এই জায়গাটায় বসে হচ্ছে যজ্ঞ করে, মাঝখানটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, আমাদের একটু এই পাশটা দেখান। আচ্ছা, এইটা কি? এই যে এটা,
এগুলো পুরান চোলা, যেন মানুষ মারা গেলে কাঠ।
আচ্ছা, এটা আগে পুরানো হতো এখানে না?
হ্যাঁ হ্যাঁ, এইটা প্রথম।
আচ্ছা আচ্ছা
আর নতুন করে এই সরকার বানিয়ে দিচ্ছে এইটা।
আচ্ছা, এই যে আপনার পুরনো মানে দুইটা কি হয় মানে যে
হ্যাঁ, দুইটা হয়, দুইটা আবার লাগে না। কোনো সময় চাপ পড়ে গেল, দেখা গেল একদিনে দুজন তিনজন মারা গেছে, একটা দুইটা চালায় আর একটা রাখে, পরে সেইটা শেষ। আর
আচ্ছা, আমার আরেকটা বিষয় আপনার কাছে জানার আছে, সেটা হচ্ছে এই যে মানুষ যখন পোড়ায়, একজন মানুষ পোড়াতে কতক্ষণ সময় লাগে?
এমনি সময় লাগে 2.5-3 ঘন্টা, 2.5-3 ঘন্টার মধ্যে হয়ে যায়।
2.5-3 ঘন্টা স্বাভাবিক। তবে মানুষ মানে ভেদে আর কি এক এক রকম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে নতুন, ওই পাশে আরেকটা করছে।
এই যে নতুন একটা সরকার করে দিচ্ছে এটা।
ভিতরে একটা চুলা।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
এই জায়গা আসিল না, এই বর্তমান।
এখানে তো আমরা দেখলাম জায়গা খুব কম।
হ্যাঁ হ্যাঁ, আরো আসিল তো।
আপনি পোস্তগোলা শ্মশানে গিয়েছিলেন কখনো?
আরো কম ছিল কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেছি।
অনেক বড় না একটা জায়গা?
হ্যাঁ, আমরা নারায়ণগঞ্জ শ্মশানও বড়।
ও আচ্ছা।
ওই এগুলো কি এই শ্মশানের জায়গায় আছিল, সব হেরা লয়ে গেছে, যে জিন্দা পাচ্ছে।
হ্যাঁ। তারপরে
কিন্তু শুধু আসছিল আমাকে দিলীপ বাবু যে মারা গেছে, হ্যাঁ রাখছে কিছু আটকাইয়া, আর আইডি এইটা আছে 10 বছর মেয়র, হ্যাঁ একটু আটকাইয়া আমাকে মন্দির করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা তো যেতে পারবো না, যাবো?
হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে নতুন, তাই না?
হ্যাঁ, এটা নতুন। এই যে পাও থাকে এদিক, মাথা থাকে এদিক।
আচ্ছা, পা ওইদিকে থাকে, এদিকে থাকে। হ্যাঁ
আর সে মনে করেন একটা নিয়ম আছে কি, ওই যে পাঁচ পাক ঘুরে, পাঁচটা পাক ঘুরে পাঁচজনে ওই চুলার মধ্যে আগুন লইয়া আর সে মুখের মধ্যে শোয়ায়, পাঁচবার শোয়াইয়া এরপর যারা থাকে হেরা আগুন
হ্যাঁ হ্যাঁ।
আবার এই যে গোসল করানো
আর সামনে রুম লই যাবে।
আচ্ছা আচ্ছা। প্রথমে যে মৃতদেহকে এখানে স্নান করানো হয়, এই জায়গাটা স্নান করে তারপরে ওই জায়গাটা সরাসরি আপনারা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই জায়গা লয়ে যাবে, এই জাত নাহলে ওই জাত।
হ্যাঁ। আচ্ছা, যে এই যে মৃতদেহ যখন উঠানো হয় ওর সাথে কি কিছু দেওয়া হয়? যে আপনার কাঠ ব্যবহার করেন,
ওই সাদা কাপড়
হ্যাঁ,
সাদা কাপড় হয় না? অনেক আমি শুনেছি, অনেকে জানি না আমি যদিও, অনেকে বলছে যে পুড়তে চায় না নাকি, তো তখন কি করে আসলে?
হ্যাঁ, সরকারি লোকে, হ্যাঁ হ্যাঁ, কোথায় সব কিছু।
না পুড়ে যায়, যে সময় দেখা গেছে অনেক লাশ ওই শরীরের মধ্যে পানি জমে গেছে গা, লাইকি ও ভিজা, ওসব না ধরলেও নিচে টায়ার মায়ের দেয় কেরোসিন তেল এই দিয়ে দেয়।
পুড়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, কেরোসিন তেলও দিয়ে দেয় অনেকে অনেক সময়।
এরপরে লাইকি গরম হইলে আগুন ধরে ওঠে।
আচ্ছা আচ্ছা, সামনে যাই দেখি। আচ্ছা, এটা হচ্ছে বা পুরোহিতের কক্ষ।
হ্যাঁ, পুরোহিত তো না, যেমন এটা আর কি উনি কর্মচারীদের মোল্লা এবং পুরোহিত, ওনার কর্মচারীদের উনি সম্মান জানাইছে।
হ্যাঁ
যেমন কবরস্থানের মোল্লা,
চরণ করে
হ্যাঁ
আমাদের এখানে যে সোনা দেওয়া হয় রেজিস্ট্রেশন দায়িত্বে যে থাকে ওনাকে পুরোহিত
হ্যাঁ
সাধু না লেখা পুরোহিত লেখা দিচ্ছে।
শব্দটা আর কি উচ্চারণ করে।
হ্যাঁ।
এটা ছিল পৌরসভার কালামে। এখন আমাদের আবার এই IT অন্যরকম ভাবে হয়েছে, এখন বিভিন্নভাবে পরিচালনা হয়েছে। তো আমি আপনাকে দেখাবো, আসেন।
এই হচ্ছে,
এ ঘরে পাশে থাকে। আর এই যে উনি আমাদের বড় কর্তা, মায়ের পূজারী নান্টু চক্রবর্তী।
আচ্ছা মায়ের, আর এই পাশে হচ্ছে মায়ের ভোগ রান্না করে।
হ্যাঁ, মায়ের ভোগ রান্না হয়।
হ্যাঁ বলবো।
মায়ের মন্দির দেখতে হবে।
আমরা যেতে পারবো না ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই যেতে পারবে।
এই হচ্ছে মা
কালিমা
এটা হচ্ছে মায়ের মন্দির।
কালী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের, আসলে মায়ের এই যে মুখখানা দেখলে মানে একটা শান্তি ভাব চলে আসে মনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মা জগৎ মা তো মাই, উনি রক্ষাময়ী, দয়াময়ী, করুণাময়ী, কৃপাময়ী।
হ্যাঁ, মা তো মাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আসলে মাকে। আপনার এরকম মায়ের মুখ অনেক শাঁখারি বাজারে দেখা যায়। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে তো এটা তো এক সময় জঙ্গল ছিল, এক সময় এটা জঙ্গল ছিল, তাই গাও শিমড়ে যেত।
এই আমারই তো এই যে প্রথম যখন দেখছি আমি এখান থেকে, আমার দেখে একটা প্রথম আমার ভয় লাগছে মাকে দেখে, যে মায়ের আমরা জাস্ট তার প্রতিমূর্তি দেখতেছি, কিন্তু বাস্তবে যে
আর যদি অলৌকিক রূপ দেখা যায় তাহলে তো আমরা
সে কতটা ভয়ঙ্কর রুদ্র রূপ ধারণ করতে পারে সেই এইখান থেকে মোটামুটি কল্পনা করা যায়।
অসুরকে বিনাশ করার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য, ধর্ম রক্ষা করার জন্য ওনারা যুগে যুগে
হ্যাঁ, কল্পনা করা যায় যে। আচ্ছা, আপনারা দেখেন, এই হচ্ছে বাবার, এটা
বাবার বিগ্রহ
বাবার দেখেন, মানে আসলে এখানে না আসলে আপনারা বুঝবেন না। দেখেন একবার যে বাবার যে রূপ, যেটা মুখমণ্ডল দেখলেই আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। দারুণ। আর প্রত্যাশা আপনাদেরকে দেখ, হ্যাঁ, বন্দর কেন্দ্রীয় মহাশ্মশান।
বন্দর কেন্দ্রীয় মহাশ্মশান।
আপনাদের যদি মন চায়, যদি মায়ের কৃপা লাভ করতে ইচ্ছা করে, আপনারা আসবেন, এসে ঘুরে দেখবেন। আর তীর্থস্থান ভ্রমণ করেন, আমি মনে করি এগুলো তীর্থস্থানই, কারণ মন্দির হচ্ছে দেবালয়। আর আমাদের যেরকম বাসস্থান আছে, আমরা যেরকম বাসায় থাকি, একইভাবে সৃষ্টিকর্তা এবং এক একজন দেব দেবতার বাসস্থান হচ্ছে এক একটা মন্দির। আর এই মন্দিরে আসলে প্রত্যেকের মন আসলে আপনাদের কি বলবো আমি, মানে পবিত্র হয়ে যাবে, সকল চিন্তা ভাবনা দূর হয়ে যাবে মুহূর্তের মধ্যে। এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠা হচ্ছে 2001 সালে, তাই তো?
হ্যাঁ, উনি হলো বড় ছেলে জওহরলাল সাহা, পান্নালাল সাহা, দিলীপ কুমার সাহা, মধুসূদন সাহা, ওনারা চার ভাই।
হ্যাঁ। আচ্ছা, এরা কি জমি আর কি দিয়ে গেছে নাকি এরকমটা?
না, ওনারা এই মন্দিরটা এই করছে, রক্ষা করে রাখছে।
ও আচ্ছা আচ্ছা।
দাতারা অনেক আগে দান করছিল।
হ্যাঁ, এটাও তারা অনেক আগেই দান করে দিয়ে গেছে এরকম।
হ্যাঁ, এই অসহযোগ আন্দোলনের আগে, স্বাধীনের পর পর আর কি বাবু এসে এটার হাল ধরছে।
ও আচ্ছা, এটা অনেক আগের কথা তাহলে, অনেক আগে।
হ্যাঁ, এটা এটা আমাদের জন্মেরও আগে,
আচ্ছা, এই মন্দির কত পুরনো বল?
অন্তত পক্ষে 200 বছরের উপরে হবে।
200 বছর পুরনো।
হ্যাঁ, কিন্তু মন্দির প্রতিষ্ঠা হয়েছে এটা 2001-এ।
ও বুঝতে পারছি, এটা অনেক পুরনো, কিন্তু ওইভাবে করে প্রতিষ্ঠিত হয়েছে 2001 সালে।
আগে ছোট্ট একটা মন্দির ছিল, এই পৌরসভার কেলানি করা ছিল, আলী আহমদ চুনকা চেয়ারম্যান সাহেব করে দিয়েছিল।
হ্যাঁ
তখন আমাদের পার্শ্ববর্তী কবরস্থান ছিল না।
হ্যাঁ, সামনে ছিল।
হ্যাঁ, এটা পারিবারিক একটা কবরস্থান ছিল ছোট, এখন আমাদের সেটা ওনার বড় হয়েছে ওনাদের কবরস্থান।
এখানে ছিল না, এরকমটা ছিল না। মানে যতটুকু উন্নয়নমূলক কাজ দেখছেন এগুলো কিছু ছিল না। আমরা যখন আসছি কিছু ছিল না, পুরো শ্মশানটা শ্মশানের মতো ছিল, বাউন্ডারি ছিল না। এদিক দিয়ে মানুষ মাংস রান্না করে নিয়ে যেত, এদিক দিয়ে মাছ নিয়ে যেত, অনেক ঝগড়াঝাটি, অনেক শত্রুতা হতো। আপনি যেটা বললাম তো অনেক কিছু, হ্যাঁ, অনেক কিছুর পরে এটা করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক লোকজন যাইতে হয়েছে, অনেক অ্যাপ্লিকেশন দিতে হয়েছে, সময় ব্যয় করতে হয়েছে, পরে কাজ টেন্ডার হয়েছে, পরে আমরা কাজ পেয়েছি।
এখন মোটামুটি
আমরা যেটার মধ্যে আছি এটা বাস্তবায়ন সিটি কর্পোরেশন আমাদের উদ্যোগে। এখানে লাশঘর, চিতা,
এই যে ওই পাশটাতে।
ওই পাশে লাশঘর, চিতা টিতা যা দেখছেন সেগুলো সব সিটি কর্পোরেশন বাস্তবায়ন।